আপনি কি জানেন আপনার শরীরের সুস্থতা আর পুরুষত্বের আসল গোপন রহস্য লুকিয়ে আছে আপনার বীর্যের রং আর ঘনত্বে? যদি বীর্য লালচে হয় বা পাতলা বা স্বচ্ছ হয়, তবে তা হতে পারে গুরুতর সমস্যার সংকেত। কিন্তু কোন রঙের বীর্যকে ধরা হয় সবচেয়ে স্বাস্থ্যকর, আর কিভাবেই বুঝবেন আপনার বীর্যে স্বাভাবিক নাকি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে? চলুন আজকের ভিডিওতে জানি আমরা সব অজানা তথ্য, যা হয়তো আপনার জীবনকে বদলে দিতে পারে। বীর্য পাতলা হওয়ার কারণ। অনেক পুরুষ লক্ষ্য করেন তাদের বীর্য স্বাভাবিকের চেয়ে পাতলা। এর কারণ হতে পারে শরীরের পানি শূন্যতা, অতিরিক্ত হস্তমৈথুন বা ঘন ঘন যৌন সম্পর্ক, প্রোটিন ও জিঙ্কের ঘাটতি, হরমোনের ভারসাম্যহীনতা অথবা প্রজনন অঙ্গের পুরনো কোনো সংক্রমণ। দীর্ঘদিন ধরে বীর্য পাতলা থাকলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। বীর্য লাল হওয়ার কারণ কি? সাধারণত বীর্য সাদা থেকে হালকা ধূসর হয়, কিন্তু রক্ত মিশলে এটি লালচে বা বাদামি রঙের হয়ে যায়। কারণ হতে পারে প্রস্টেট গ্রন্থির ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন, শারীরিক চাপ অথবা আঘাত। একবার হলে ভয়ের কিছু নেই, তবে বারবার হলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। বীর্যের রং কেমন হওয়া উচিত? আদর্শ বীর্যের রং সাদা থেকে হালকা ধূসর হয়। অতিরিক্ত হলদেটে হলে সংক্রমণের ইঙ্গিত হতে পারে। একেবারে স্বচ্ছ হলে তা শুক্রাণুর ঘনত্ব কমে যেতে পারে। বীর্য ঠিক আছে কিনা বুঝবেন কিভাবে? বীর্যের স্বাভাবিক বীর্যের লক্ষণ: ঘন ও সাদাটে হওয়া, দুর্গন্ধ না থাকা, নির্গমনের পর জমাট বাঁধা, পরে আবার তরল হওয়া, যৌন মিলনের সময় বা পরে ব্যথা বা জ্বালা না থাকা। সবচেয়ে স্বাস্থ্যকর বীর্যের রং। সবচেয়ে স্বাস্থ্যকর বীর্যের রং হলো হালকা সাদা বা ধূসর। এটি ইঙ্গিত করে যে আপনার বীর্যে পর্যাপ্ত শুক্রাণু আছে এবং প্রজননের অঙ্গ ঠিকমতো কাজ করছে। সুস্থ বীর্যের লক্ষণ। সুস্থ বীর্যের বৈশিষ্ট্য হলো হালকা বা ধূসর রং, স্বাভাবিক ঘনত্ব, হালকা ঘনত্ব, কোনো অস্বস্তি না থাকা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত পানি গ্রহণের ফলে বীর্যের মান উন্নত হওয়া। যদি হঠাৎ পরিবর্তন হয় তবে চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম বীর্যের রং ও ঘনত্ব আসলে বীর্যের শরীরের ভিতরে অনেক স্বাস্থ্য রহস্য বলে দেয়।
নিজের শরীরকে জানুন, সচেতন থাকুন, প্রয়োজনে চিকিৎসকের কাছে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর স্বাস্থ্য ও লাইফস্টাইল সম্পর্কিত নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.